আমরা অনেক সময় গেছে আমাদেরকে মাইপা বাদ দেওয়া হয়েছে। আমার দুইটা ছেলে দুইটা মেয়ে, আমি আজও পর্যন্ত বিয়ে শাদী দিতে পারি নাই, আমার ছেলেকে লেখাপড়া করাইতে পারি নাই। আমি উনিশশো বিরানব্বই সালে চাকরিতে যোগদান করি। আমার স্যালারি ছিল শুধু চোদ্দোশো টাকা। উদ্বোধন কর্মকর্তা পাজারো গাড়ি সরে আমাদের আমাদের রাস্তায় পড়ে থাকি, খাইয়া আছি না খাচ্ছি কোনো খোঁজখবর নাই। মাসে পাঁচশো করে ডাকলে সত্তর হাজার উনসত্তর হাজার একশো সত্তর জন আনসারকে আমি যোগ করলে বলতে পারবো, এটা বিবেচনা করে দেখেন। আসলে আনসার বাহিনী গঠন হয়েছে উনিশশো আটচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি। তে ইতিহাস বললে নির্যাতন বললে বলা শেষ হবে না, নির্যাতন বললে শেষ হবে না। আমাদের অফিসার ধরে থানা অফিসার, পিসি, এপিসি, আমি আমরা অনেক সময় গেছে আমাদেরকে মাইপা বাদ দেওয়া হয়েছে। আমি উনিশশো বিরানব্বই সালে চাকরিতে যোগদান করি। আমার স্যালারি ছিল শুধু চোদ্দোশো টাকা। এখান থেকে আমি এই পর্যন্ত বাংলাদেশ সরকারের কাছে আমরা প্রতি বছর বারোই ফেব্রুয়ারি আমরা আবেদন করছি, আমাদেরকে জাতীয়করণের একটা দাবি করি। আমাদেরকে একটা হুমকির মধ্যে রাখা হয়েছে, সিন্ডিকেটের ভিতরে রাখা হয়েছে। আমরা তো কোনো কথা বললে আমাদেরকে পিরিচ করবে, চাকরি থেকে ডিসপ্লেট করে বাড়িতে পাঠিয়ে দিবে এবং দিচ্ছেও কালো তালিকা করে আমাদের অনেক সদস্য বাড়িতে পড়ে আছে। এবং রেশন আমাদেরকে এখন এখন আমাদেরকে আমি এই বাংলাদেশের ছাত্র আন্দোলন যখন শুরু হচ্ছে, বিগত ষোলো বছর স্বৈরাচার সরকারের আমলে আমরা সিন্ডিকেটের ভিতরে ছিলাম, আমরা মুখ খুলতে পারি নাই। এখন যখন দ্বিতীয়বারের মতন বাংলাদেশ স্বাধীন হচ্ছে, আমরা ছাত্র ভাইদের ভূমিকা দেখছি, এরা বাংলাদেশ স্বাধীন করছে। এই হিসাবে আমরা সরকারের কাছে দাবি করছি যে আমাদের চাকরিটা জাতীয়করণ করা হোক। কারণ আমরা করোনাকালীন আমি চট্টগ্রাম মেডিকেলে বাপের লাশ ধরতে পারে নাই, আমি জীবনকে বাজি রেখে বাপের লাশ দাফন করছি এবং কৃষকের ধান কাটছি। এই করোনাকালীন রাস্তা চলে না মানুষ, আনসার সদস্যরা এই জীবন বাজি রেখে রাস্তায় রাস্তায় ভূমি ভূমি অফিস এবং এসিলেনের যে সন্ত্রাসী হামলা করছিল উপজেলা কর্তৃক, আমাদের সাধারণ আনসার উপজেলা নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে দেওয়া হচ্ছে এবং আমি নিজেও দিচ্ছি। এবং তখন পুলিশ মাঠে ছিল না, এখন বাংলাদেশের নৌবন্দর, বিমানবন্দর, মেডিকেল, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে আমাদের ট্রাফিকে আমাদের সাধারণ আনসাররা অনেক কষ্ট করে আসছে। এই হিসাবে এই যে এখন পুলিশ যখন কর্মবিরতি নিচ্ছিল বাংলাদেশে, এই ঢাকা শহর সারা বাংলাদেশে আমাদের সাধারণ আনসার আমাদের সাধারণ আনসার ট্রাফিকে দায়িত্ব পালন করছে এবং বন্যার্ত এলাকার মাঝে এখনো আমাদের অনেক আনসার মারা গেছে এবং ট্রাফিকের মাঝে এই পুলিশের আন্দোলনে এই গুলিতে আমাদের অনেক আনসার ভাই মারাও গেছে, তাদের কোনো হদিস নাই। দ্বিতীয় কথা, আমরা চাকরি চলাকালীন আমাদেরকে পাঁচশো করে টাকা কাটা হয়েছে আমাদের আনসারের উন্নয়ন ব্যাংক বলে, এই টাকা কোথায় আছে? পাঁচ বছর পর্যন্ত কাটছে, এই টাকা কোথায় আছে আমরা জানি না। মাসে পাঁচশো করে ডাকলে সত্তর হাজার উনসত্তর হাজার একশো সত্তর জন আনসারকে আমি যোগ করলে বলতে পারবো, এটা বিবেচনা করে দেখেন। তারপরে এই টাকা কোথায় আছে আমরা জানি না। দেখেন, এখন আগে আমাদের রেশন উত্তোলনের ছিল একশো পঁচিশ টাকা জন প্রতি, আমাদের এই সব বাহিনীর আনসার ব্যাটালিয়ন পর্যন্ত এটা মানে নাই, ওদেরটা জায়গা রয়েছে। আমাদের এই সাধারণ আমাদের এই বৈষম্য আনসার বাহিনীর ছয়শো ছয়শো টাকা করে রেশনের দুই মাস ধরে কেটে দেওয়া হচ্ছে। আমাদেরকে আশ্বাস খালি ডিজি মহোদয় দিচ্ছে আর কাটবে না, তারপরও কাটছে। হ্যাঁ, আমরা বেরেকতে বাইরিয়া যদি আন্দোলনে দাবি দেওয়া করি থানা অফিসার, বর্তমান আমি ধানমন্ডি থানার অবস্থায় কর্মরত আছি। ধানমন্ডি থানার থানা অফিসার ম্যাডাম, ওনার নামটা আমি বুঝতে পারি না, উনি গত রাতে আমাকে হুমকি দিচ্ছে আন্দোলন নামলে চাকরি থাকবে না। এবং আমার ক্যাম্প থেকে প্রতিটা আনসার সদস্যের ক্যাম্প থেকে পিসির মারফতে থানা অফিসাররা মাসিক তেল খরচ, মোটরসাইকেল তেল খরচ নিয়ে থাকেন। এই জন্য আমি বাধা দিচ্ছি বলে উনি আমার গাড় থেকে বদলি করে দিবে এবং অফিসারের বিরুদ্ধে কথা বললেই পিরিচ করা হয়, আমাদেরকে সাসপেন্ড করা হয়, কারণ আমাদের তো পায়ের তলা মাটি নাই। এই বলে আমরা আঠাইশ বছরের নির্যাতনের শিকার করছি। ওইলে বাংলাদেশ সরকার আমাদেরকে জাতীয়করণ করবে, আমরা এই দাবি ব্যর্থ করছি এবং বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের কাছে আকর্ষণ করছি, আপনি আমাদের পাশে আসুন। আপনার মহড়াতে, সেনাবাহিনী মহড়াতে সাধারণ আনসার এই কাজ করে, সেনা সেনাবাহিনীর মহড়াতে সাধারণ আনসার মহড়া কাজ করে, ব্যাংকার করে আপনার হিল ট্যাক্সে পার্বত্য চট্টগ্রামে এই সাধারণ আনসার আপনার পাশে সবসময় ছিল। আপনি, আমি জানি মাননীয় সেনাপ্রধান, আপনি আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে জানিয়ে জাতীয়করণ করার জন্য আপনি ডক্টর ইউনূস স্যারের সাথে আমাদেরকে পাশে দাঁড়ানোর জন্য আমাদের জাতীয়করণ করে দেন। আর না হইলে আমাদের এই আনসার ভিডিপি সংগঠনটা এই বাংলার মাটির থেকে একবার মুছে দেন। আমরা চাই না আনসার ভিডিপি এই এই সংগঠনে থাকতে, কারণ আমি একজন বৈষম্য শিকার। আমি পারব, আমার দুইটা ছেলে দুইটা মেয়ে, আমি আজও পর্যন্ত বিয়ে শাদী দিতে পারি নাই, আমার ছেলেকে লেখাপড়া করাইতে পারি নাই।